ভাই, আমি আর আসবো না।
ওনার নামটা কি বলছিলেন? রাসেল, ঠিক আছে।
গত বছর আর তিন মাস।
তিন মাস।
চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানাধীন পূর্ব নাসিরাবাদ সানমার ওয়াসান সিটির বিপরীতে ওমরগনি প্লাজার হোটেল প্যারাডাইস নিউ আবাসিকের চতুর্থ তলার ছাদে নারী দিয়ে মাসাজ পার্লারের নামে দেহ ব্যবসা পরিচালনা করছেন নাজমুল বিন হোসেন রাসেল নামের এক পতিতা ব্যবসায়ী। সরজমিনে গিয়ে দেখা যায়, অমরগনি প্লাজার প্যারাডাইস নিউ আবাসিকের উপরে বসুন্ধরা পার্লার নামের একটি মাসাজ পার্লারের বাহিরে থেকে তালা দিয়ে দরজা বন্ধ করে বিভিন্ন নারী দিয়ে দেহ ব্যবসা পরিচালনা করছেন রাসেল। বাহিরে থেকে বোঝার উপায় নেই ভিতরে অবস্থান করছেন কদ্দরের জন্য সুন্দরী মধুর কন্যা। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে মুহূর্তের মধ্যে চটকে পড়েন পতিতা ব্যবসায়ী ও তার সঙ্গ ফঙ্গরা। ভিতর থেকে দরজা বন্ধ করে ছাদের অন্য পাশ দিয়ে পালিয়ে যান তারা। পরক্ষণে ভিতরে আটকে পড়া এসব পতিতারা ভিতরে কান্নায় ভেঙে পড়েন। সাংবাদিকদের বিভিন্নভাবে বলতে থাকেন, রাসেল তাদেরকে এখানে আটকে রেখে পতিতাবৃত্তিতে বাধ্য করেছেন। এদের মধ্যে অন্তঃসত্ত্বা নারীও রয়েছেন। অভিযোগ উঠেছে, তারা এখান থেকে বের হতে চাইলেও বের হতে পারছেন না। তিনি তাদেরকে মারধর করে আটকে রেখে ভিতরে পতিতাবৃত্তিতে বাধ্য করেছেন। তারা দাবি করছেন, রাসেল রাজনীতির সাথে সম্পৃক্ত। রাজনীতিক বিভিন্ন নেতাদের আনাগোনা রয়েছে এই পার্লারে এবং তারা এসেও তাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করছে।
ভাই, আমি আর আসবো না। মেয়েকে আমার নবজাত বাচ্চা হয় না, আজ গর্ভে মাত্র তিন মাস।
আপনি আপনার আপনি আপনার গর্ভবতী হয়ে একজন মহিলা হয়ে এখানে কাজ কি আপনার? ফারজানা, আপনার হাজবেন্ডের নাম কি?
হ্যাঁ, রাহুল।
আপনার হাজবেন্ডের নাম কি?
উনি নেই, উনি মৃত।
মৃত? মারা গেছে কখন?
চার মাস হয়েছে।
চার মাস হয়েছে।
গত বছর আর তিন মাস।
তিন মাস।
জি।
আমার একটা গেট ছিল, পরে আমাদেরকে আটকে ফেলছে এখানে পাড়া ছেলেরা এসে।
পাড়া ছেলেরা এসে আপনাদেরকে আটকায় ফেলছে।
আমরা বেরোতে পারতেছি না, আমরা নিজেরাই বিপদ আছি ভাই, আমাদের একটু বের করে দেন। আমার আপনাদের কাছে আমি চাইতেছি না, আমার খুব অসুস্থ ভাই, মেডিকেল ভর্তি ভাই।
এখন যিনি আসছে উনি কে?
হ্যাঁ, উনি আর কি।
উনি আপনাকে আনছে? ওনার নামটা কি বলছিলেন? রাসেল, ঠিক আছে।
পরে রাসেল দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন এবং সাংবাদিকদের নানানভাবে হুমকি প্রদর্শন করতে থাকেন এবং বিভিন্ন সাংবাদিকদের নামও বলেন এবং তাদেরকে ফোন দিয়ে সাংবাদিকদের ধরিয়ে দেন।
সত্যি বলতেছি, আমাদের আটকে
চট্টগ্রামে স্পা সেন্টার নামে এ ধরনের অসংখ্য মাসাজ পার্লার রয়েছে। প্রশ্ন হলো, প্রশাসনের নাকের ডগায় কিভাবে এ ধরনের মাসাজ পার্লার গুলো পরিচালনা হতে পারে, তা জনমনে প্রশ্নের সৃষ্টি করে। এ ধরনের স্পা পার্লারের কারণে নষ্ট হচ্ছে আমাদের তরুণ সমাজ, যার মধ্যে তৈরি হচ্ছে সামাজিক অবক্ষয়, বিকৃত মন মানসিকতার। এরকম স্পা ও মাসাজ পার্লারের আড়ালে কিভাবে দেহ ব্যবসা পরিচালনা করছে তা জানার জন্য পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করলেও তিনি কল রিসিভ করেননি। স্পা সেন্টার ও মাসাজ পার্লারের নামে এসব সামাজিক অবক্ষয় বন্ধের প্রয়োজন। প্রশাসনিক হস্তক্ষেপ না হলে অচিরে বিভিন্ন নোংরামিতে লিপ্ত হয়ে ধ্বংসের পথে ধাবিত হবে আমাদের তরুণ, এমনটাই দাবি সচেতন মহলের। Desk news twenty four T V.